আপনি ভাবছেন যে এই শহুরে লাইফে আমি মেহেদি পাউডার কোথায় পাবো? আলহামদুলিল্লাহ, আমরা Haramain Store আপনাদের জন্য এই ন্যাচারাল মেহেদি পাউডারের ব্যবস্থা করেছি। একজন সাদা শুভ্র কেশের অধিকারী এবং একজন সাদা দাড়িওয়ালা ব্যক্তি তার দাড়িতে এবং চুলে কি ব্যবহার করবেন, আজ থেকে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য চমৎকার একটি জিনিস প্রেসক্রাইব করে গিয়েছেন, আর তা হচ্ছে মেহেদি। এই মেহেদিতে রয়েছে কিন্তু অনেক অনেক উপকারিতা। কিন্তু আমরা দেখতে পাই হর হামেশাই যে আমাদের চারপাশে যারা দিন প্র্যাকটিস করেন তারাও চুলের মধ্যে মেহেদি না লাগিয়ে নানা ধরনের কেমিক্যাল ব্যবহার করছেন বা কলপ ব্যবহার করছেন। আর এই কালো জিনিসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশালি নিষেধ করেছেন। আবু দাউদের একটি হাদিসে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা যার চুল দাড়ি সাদা ছিল তার চুল দাড়ি যেন রং করিয়ে দেওয়া হয় সেজন্য তিনি নির্দেশ দিচ্ছিলেন এবং বলছিলেন কোনোভাবেই যেন সেটা কালো রং না দেওয়া হয়। এবং আরও একটা হাদিসে সতর্কবার্তা এসেছে যে এমন এক জামানা আসবে যে সময় মানুষজন নিজেরা নিজেদের চুল দাড়িকে কবুতরের নিচের যে বুকের নিচের অংশ থাকে যেটা কালো সেটার মতো তারা করিয়ে দিবে এবং এই সকল ব্যক্তিবর্গ কিন্তু জান্নাতের সুঘ্রাণও পাবে না। অথচ অন্য হাদিসে এসেছে যে জান্নাতের সুঘ্রাণ একশো বছরের দূরত্ব থেকেও কিন্তু পাওয়া যায়। তো একবার ভেবে দেখুন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য চমৎকার মেহেদির কথা উল্লেখ করেছেন, সেটা থাকতে কেন আমরা নানা ধরনের কেমিক্যাল আর বিকল্পর দিকে যাই? আর মেডিকেল সায়েন্সও বলছে যে মেহেদির অনেক বেশি উপকারিতা রয়েছে এই চুল দাড়ির জন্য এবং ত্বকের জন্য। চলুন আপনাদেরকে মেহেদির কিছু উপকারিতার কথা জানিয়ে দিই। এই মেহেদি পাউডার প্রাকৃতিক উপায়ে চুল রং করতে সহায়তা করে, আপনার চুলকে করে মসৃণ ও কোমল, চুলের গোড়া মজবুত করতে সহায়তা করে, খুশকি ও চুল পড়ার সমস্যা কিন্তু একেবারেই কমিয়ে দেয়। এবং মজার ব্যাপার হচ্ছে এটা প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে চমৎকার কাজ করে, চুল সিল্কি করে ও উজ্জ্বলতা বাড়ায়, মাথার ত্বক ঠান্ডা রাখে, যা ঘুমের জন্য খুবই উপকার দেয়। এছাড়া আপনার চুল পাকা কিন্তু বন্ধ করে, মেহেদি পাতার গুঁড়া মাথার যাবতীয় অ্যালার্জি দূর করে। এছাড়া নখ ফাটা, নখের কিনারায় ময়লা জমা সহ নখের যত্নে মেহেদি পাতা ব্যবহার করা অনেক বেশি উপকারী বলে বিবেচিত হয়ে থাকে। আপনি ভাবছেন যে এই শহুরে লাইফে আমি মেহেদি পাউডার কোথায় পাবো? আলহামদুলিল্লাহ, আমরা Haramain Store আপনাদের জন্য এই ন্যাচারাল মেহেদি পাউডারের ব্যবস্থা করেছি। আমরা নিজেরা বাংলাদেশের একটি প্রত্যন্ত জেলা থেকে মেহেদি পাতা সংগ্রহ করে তা গুঁড়ো করে আলহামদুলিল্লাহ চমৎকার এই প্যাকেজিংয়ে রেডি করেছি। আমাদের কাছে দুটো প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে দুশো গ্রামের প্যাক, আরেকটি হচ্ছে তিনশো পঞ্চাশ গ্রামের প্যাক। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ন্যাচারাল মেহেদি পাউডারটা অর্ডার করতে চাচ্ছেন তারা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডারটি কমপ্লিট করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।